আসসালামু আলাইকুম। সফলতা ঘুমিয়ে ঘুমিয়ে আসে না, সফলতা ছিনিয়ে নিয়ে আসতে হয়। সচিন টেন্ডুলকার জীবনে যতবার আউট হয়েছে, আপনি হয়তো ততবার ক্রিকেট খেলাও খেলেননি। সেই সচিন টেন্ডুলকারই কিন্তু এখন সকলের চোখে একটা নক্ষত্র। মার্ক জাকারবার্গকে যখন তার গার্লফ্রেন্ড সকল সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে ব্লক করে দেয়, তখন সে জিদ করে সে নিজে একটা সোশ্যাল প্ল্যাটফর্ম তৈরি করে ফেলে এবং সেই প্ল্যাটফর্মটা এত বেশি পপুলারিটি পায় যে টপ 5 রিচ ম্যানদের মধ্যে একজন সে এখন। সে জিদের বশে সে এই কাজটা করেছে। আর আপনি আর আমি হলে কি করতাম বলেন তো? শেভ করা ছেড়ে দিতেন, ছেলেদের জন্য বলছি, শেভ করা ছেড়ে দিতেন, সিগারেট টানতেন আর বলতেন, বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া আর। টমাস আলভা এডিসন যতবার বৈদ্যুতিক পাখা আবিষ্কার করার ক্ষেত্রে ব্যর্থ হয়েছে, পৃথিবীর কোনো মানুষ এত বছর বাঁচেও নাই। সে 999 বার চেষ্টা করার পরে ব্যর্থ হয় এবং তারপরে গিয়ে সে সফলতা অর্জন করে। তাই কোনো কাজ করার আগে নিজেকে একবার প্রশ্ন করে দেখুন আপনি কতবার চেষ্টা করতে পারবেন। সাইকেল গ্যারেজে কাজ করা রাইট ভ্রাতৃদ্বয় প্ল্যান করে যতবার বিমান আকাশে উড়ানোর চেষ্টা করেছে, আপনি আমি হয়তোবা ততবার আকাশের দিকে তাকিয়ে পাখি উড়াও দেখি নাই। তবুও তিনি কিন্তু বিমানটা আবিষ্কার করেই ছাড়লেন। কোনো কাজ করার আগে সৃষ্টিকর্তাকে একবার জানান দেন, আপনি কখনো হেরে যাবেন না। যত বাধায় আসুক আপনি এই কাজটি করেই ছাড়বেন এবং করতেই থাকবেন। আপনি ব্যর্থ হন আবার করেন, ব্যর্থ হন আবার করেন, আপনি কোনোভাবেই এই কাজটাকে ছাড়বেন না। দেখেন, ছোটবেলায় আমরা কি করতাম, যখন টুকটাক হাঁটা শিখতাম তখন কিন্তু বারবার হাঁটার চেষ্টা করতাম, কিন্তু হাঁটতে পারতাম না, পড়ে যেতাম, ব্যথা পেতাম, আবার উঠে দাঁড়াতাম, একটা দেয়াল ধরতাম, ধরে কিন্তু হাঁটার চেষ্টা করতাম। এখন সেই সময়টা এসেছে, আপনি যতবার ব্যর্থ হবেন আবার নিজে উঠে দাঁড়াবেন এবং নিজে নিজে চেষ্টা করবেন। দাঁত চেপে নাছোড় বান্দার মতো সেই কাজটার পিছনে লেগে থাকুন। আপনি অবশ্যই একটা না একটা সময় সফলতা অর্জন করবেনই। সফলতা যদি এত সহজ হতো তাহলে তো সবাই অর্জন করতে পারতো, তাই না? এই জিনিসটা নিজেকে নিজে বারবার বোঝান এবং বলুন, আর বারবার দেখুন আপনি কোন বিষয়টাতে আপনার খারাপ হচ্ছে, সেই কাজটা আপনি দেখেন। একটা কাজ যদি আপনি 10 বার চেষ্টা করেন, 10 বারে 10 রকমের শিক্ষা আপনি পাবেন, 10 বার 10 রকমের জিনিস আপনি বুঝতে পারবেন। আপনি সেই কাজটা আরও ইমপ্রুভমেন্ট আনার জন্য বিভিন্ন জিনিসে কিন্তু হেল্প নেবেন, যেটা আপনি হয়তোবা প্রথমে জানতেনও না। দেখেন, আপনার ব্যর্থ হওয়া দেখে লোকে হাসাহাসি করবে, আপনাকে নিয়ে উপহাস করবে, করতে দিন, তারা করুক। আপনি যখন সফলতা অর্জন করবেন, যারা আপনাকে নিয়ে উপহাস করছে না, ওই মানুষগুলোই আপনার কাছে এসে হয়তোবা সেটা সম্পর্কে জানতে চাইবে যে তুমি কিভাবে করলে। আমরা হাজার হাজার সাকসেস স্টোরি শুনি, কিন্তু এই সাকসেস স্টোরি পিছনে কত শত যে বাধা বা বিপত্তি রয়েছে, তারা কতবার যে ফেল করেছে, এটার গল্প কিন্তু আমরা শুনি না বা শোনার চেষ্টাও করি না, আগ্রহ করি না। আমরা শুধুমাত্র তার সাকসেসটার পিছনে ছুটি, সে এত অল্প সময় সাকসেস অর্জন করেছে সেটা দেখি, কিন্তু সে যে নীরবে নিভৃতে কত শত ফেল করেছে এটা আমরা কেউ দেখতে যাই না, জানতেও। তাই আপনি যে কাজটা করছেন নিজ ফোকাস নিয়ে সেই কাজটা করুন এবং সেটাতে আপনি অটল থাকুন। আর সর্বোপরি মহান রাব্বুল আলামিনের উপরে ভরসা রাখুন, সে অবশ্যই আপনাকে নিরাশ করবে না।